আগে কিন্তু সকাল থেকে আমরা রাত পর্যন্তই সারাটা দিন ধরতাম, এখন কিন্তু রাত থেকে রাত কী করে হয়ে যায় সেটা আর জানা যাচ্ছে না। কারণ রাত থেকেই উঠেই কিন্তু সারাদিনের কাজকর্ম ওটা না ভেবে কে কখন যাবে, কার কখন কী করতে হবে ওটাই আগে দেখতে হচ্ছে। নিজে যে নিজের মতন একটু করে শান্তি করে কাজ করা ওটা হচ্ছে না। চলুন জানিয়ে দিই সকল বন্ধুদেরকে আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন এইমাত্র সকাল হচ্ছে, সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। আমি কিন্তু দেখিয়েছি রাত থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে বাইরে জল দেওয়া, আর আমি উষম জল কলে একটু খেয়েছি, কারণ এখন এত মোটা হয়ে যাচ্ছি কি করে কম হব তা ভাবতে পারছি না। দেখুন মেয়েরা উঠে গেছে, কেউ কলেজে চলে গেছে, কেউ টিউশন, পিউ টিউশন চলে গেছে। আর বিছানাটা দেখালাম কি অবস্থা, প্রত্যেক দিনেরই ওই রকমই। তিন বোন মিশে ঘুমায়, বড় খাট, তাই কিন্তু তারা তারপরে যাওয়ার পরে এই অবস্থা। রান্না আমি আগেই করে নিলাম, কারণ পুজো এসে যাচ্ছে, তার আগেই কিন্তু পুজো আসার আগে আমাদের এই কাজগুলো করা উচিত, তাই না? মানে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা। কিন্তু আমার পরিষ্কার আছে, তবুও রান্নাঘর একদম কাছে, রান্নার কাছে সব কিছু। আমি ওই জন্যই কিন্তু সবসময় একটু পরিষ্কার করে রাখি। আর ঝুলটা কিন্তু দিন দেখে ঝুলটা পরিষ্কার করি। আজকে বুধবার, তাই আগে রান্না করে নিয়েছি, কারণ পিউ স্কুলে যাবে, তার দিদি আজকে নিয়ে যাবে, ও ওইখান থেকে ছেড়ে তাকে যাবে তার কাজে, তাই তার সাথে যাওয়ার জন্য আমি আমার কাজ কিন্তু পরে করছি, পিউ চলে যাওয়ার পরে। কারণ ওকে মাথা ধুয়ে দিলাম, স্নান টান করিয়ে খাইয়ে ইউনিফর্ম রেডি করিয়ে সব কিছু হয়ে ও রেডি হয়ে চলে গেল। তারপরে দেখুন বেডরুমটাকে পুরো সাফা করেছি, ফ্যান সাফা করেছি, তারপরে কিন্তু হল ঘরটা করছি। এখানে একটা জিনিস কি বলুন তো, সেই টুলে উঠে উঠে বারবার পরিষ্কার করতে হবে, যেহেতু অনেকটা হাইট, আমি লম্বা, তারপরেও কিন্তু হাইট অনেক। দেখেছেন এখানে একটু হালকা ফাস্ট করা আছে ভিডিওটা, কারণ অনেকটা টাইম, আর একাই তো মোবাইল নিয়ে ভিডিও করছে, কেউ নেই যে ছোট ছোট করে অফ করে দিবে। যাই হোক, আমার দেশে দেশের বাইরে সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই একটা লাইক করে কিন্তু ভিডিওটা দেখবেন।
কথায় আছে, আপন কিন্তু আপন হয়, পর কিন্তু পর হয়। না বন্ধুরা, এখন যুগটা আরও চেঞ্জ হয়ে গেছে। আপন হয়ে যাচ্ছে পর, পর হয়ে যাচ্ছে আপন। কথাটা কেন বললাম এবার বলছি। আমার মেয়ের বার্থডে ছিল, আপনরা কিন্তু মনে করে হ্যাপি বার্থডে যতটা না বলেছে, তার স্কুলের ফ্রেন্ডরা কিন্তু সবাই খুব মিস করেছে আর অনেক গিফট দিয়েছে। গিফটটা যেমনই ভিডিওতে দেখালাম, সবার গিফটটা যদি আমি হাতে দেখিয়াতাম নিয়ে নিয়ে, তাহলে বোঝা যেত। যাই হোক, আমার মেয়েও তার মতন, তাকে কিন্তু পয়সা দেওয়া হয়েছিল যে তারা যেমনই চাইবে সেইভাবে করতে, কলেজে তাদের মতন তাদের পার্টি করতে করেছে। যেদিন বার্থডে সেদিন তো ছুটি ছিল, পরের দিনও ছুটি ছিল, তারপরে তাদের তাদের হয়েছে। তো এটাই বললাম, আপনরা আপন হয়, পররা পর হয়, কিন্তু এখন যুগটা পুরো চেঞ্জ। যে বরং পররা কিন্তু ভালোবাসে দয়া নেয়, আপনরা এখন কিন্তু চেঞ্জ। এটাই আমার কথা বলা। যাই হোক, সব কিছু ঘরটা ঠিকঠাক করে একদম বেডরুম থেকে ঘর পুরো মুছে পরিষ্কার করে দিয়েছি। তারপরে এসেছি, দেখুন এগুলো হলো কালকের শুকনো কাপড়, অনেকটা ভেজা ছিল তাই কিন্তু আর নিলাম না, যেহেতু বেডরুমেও আমার কাপড় ছিল। ছোট্ট ঘরের মধ্যে আর কত কী করব। দেখুন সেই কোন রাজ্যের রাত থেকে আমি উঠে সারাটা দিন কাজ করছি। আরও তো আপনাদেরকে রান্নাগুলো দেখাইনি, রান্নার যতটা করার না, ধোয়া মোছা গুছানো গ্যাস পরিষ্কার করা সেগুলো আরও বেশিরভাগ, তাই না? আর আমার গ্যাসের আজকে কিন্তু প্রবলেম হয়েছিল। দেখুন মেয়ে পুজো দিয়েছে, তাই আমি একটু দর্শন দিয়ে দিলাম। এই দেখুন, মানে ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম। হার দেয়নি, লুজ ফুল নিয়ে এসেছিল, এনে কিন্তু পুজো দিয়ে দিয়ে সে কিন্তু পিউকে নিয়ে চলে গেছে।
শুভ দুপুর, চলে আসুন, এখন খাওয়া দাওয়া হবে। আগেই রান্না বান্না হয়েছে, আর আজকে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। যতই সাফ থাকুক না কেন, করতে গেলে কিন্তু এখান ওখান থেকে অনেকটা বেড়ে যায়। আর প্রচণ্ড পরিমাণে গরম, আজকে সকাল থেকে বৃষ্টি নেই, ফ্যান চলছে এই জন্য আওয়াজ আসছে। আর এখন ঘরে আছি, ওই জন্য নাইটিটা পরে আছি। নাইটি কালারটা দেখুন, মোবাইলে কিন্তু আরও বেশি লাইট দেখা যাচ্ছে, এমনি লাইট কালার, তারপরে আরও লাইট কালার। তো যাই হোক, রান্নাবান্না তো আগেই হয়ে গেছে, যেহেতু পিউ স্কুলে খেয়ে যায়, তো ওর জন্য এখনই বাকি কাজ হয়ে গেছে। জামা কাপড় ধোয়া ধুই সবই করে নিয়েছি, কিন্তু শুকনো দিইনি। আর মাথা ধুয়েও চলে এসেছি, যেহেতু আজকে বুধবার। আর শাঁখাও পরিষ্কার করলাম। এমনি আমি সবসময় শাঁখা পরিষ্কারই রাখি, আমার শাঁখা একটু নোংরা হয় না, তো বুধবার বলেই আর একটু পরিষ্কার করে নিয়েছি। আর মেয়ে এখানে খাবারটা তুলে নিয়েছে, চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। বাকি তো এখনই পিউ তো এখনই আসার টাইম না, একদম বিকেলবেলা দিকে আসবে, যেহেতু ফিফথে পড়ছে ওর তো একটু দেরি হবে।
বেগুনের ভর্তা করেছিলাম কাল, যে বেগুন পুড়িয়েছিলাম গ্যাসে, এত পরিমাণ গ্যাস আমার খারাপ হয়ে গেছিলো কি বলবো। তারপরে এগুলোকে তুলে ধুয়ে এগুলো কিন্তু ভালো করে ঘষেছি। আর এটা তো পুরো সেট করা আছে স্টিলের প্লেটটা ওর সাথে, অবেলের সাথে। তাহলে বেগুনের ভর্তা বানাতে গিয়ে আমি নিজেই ভর্তা হয়ে গেছি। দেখুন সব পরিষ্কার করেছি, একদম পুড়ে তাতে বেগুন থেকে জল পড়ে পুরো কী অবস্থা হয়ে গেছিলো আমার গ্যাসটা। দেখুন
কাজের আর শেষ নেই। ভেবেছিলাম আজকে ধুবো না, তাও দেখতে দেখতে দু বালতি হয়ে গেল। ভাবলাম আজকে সব সাফ সাফাই সেগুলো করব, এগুলো করব না, কিন্তু আমার মন চায় না, আমি কিন্তু যা বেরোয় সব ধুয়ে দিই। এখানে ধোয়ার অভ্যেস, কাপড় ধোয়ার সব দিনের অভ্যেস। তো এক্ষুনি দেখুন কাপড় ধুয়ে আমি এলাম। আমি স্নানের সময় ভিজিয়ে দিয়েছিলাম ধুবো না বলে, তারপরে খাওয়া দাওয়া করে সব করে এখন জামা কাপড়গুলো ধুইলাম। এখন বিকেল 3:30 বাজতে যাচ্ছে। এগুলো সব করে আবার পিউকে স্কুলে আনতে যাব। কালকে পর্দাও ধুয়ে দিয়েছিলাম। আমার একটা অভ্যেস আছে, পুরনো হোক যাই হোক, সব দিন ধোয়াই থাকলে আমার বেশি ভালো লাগে। এক বালতি এখানে নিয়ে এসেছি, আর এক বালতি ওখানে বাথরুমে রেখেছি, ধুয়েই রেখেছি। এই পর্দাগুলো আমাদের যেমনই শুকে যাবে সেরকম নিয়ে লাগাতে হবে। যেহেতু বেডরুমে উজালা বেশি, কালকে একটা আলাদা লাগিয়েছি, ওটা মিশো থেকে এনেছিলাম, অনেকটা পাতলা। আর ঘরে তো উজালা অনেক আসে, তার জন্য এটাই আমার ভালো। এটা খুব মোটা, ওর জন্য খুব ভালো এটা। সঙ্গে থাকুন, এখানে এগুলো আছে শুকোবো, আরও এক বালতি আছে বাথরুমে শুকোবো, তারপরে আবার পিউকে আনতে যাব।
দেখুন বিকেলে সেই মাঠটা দেখাচ্ছি, এখানে কিন্তু প্যান্ডেল, এই যে দুর্গাপুজোর দেখাচ্ছেন, বাচ্চারা যাচ্ছে, কত সুন্দর, বেশ ভালো লাগছে। কত সুন্দর মাঠটা শুকিয়ে গেছে, আবার সাইডে কিন্তু জল জল আছে। যাই হোক, বাচ্চারা এই সময় বিকেলবেলা যাচ্ছে আর দুর্গাপুজোর প্যান্ডেল শুরু। এখন কিন্তু রোজ যাবো এই পাশ দিয়ে, রোজ দেখাবো, কারণ আমার দেখতে না খুব ভালো লাগে। গাছগুলো অনেক ছোট লাগিয়েছে। দেখুন সেদিনকে মেজো মেয়ের বার্থডে ছিল, তো তার ফ্রেন্ডরা কী কী দিয়েছে। এটা তো কলেজে গেছে, তো দুদিন হয়ে গেছে, ওর জন্য এরকম দেখা যাচ্ছে, একদম ফ্রেশ তাজা ফুল। আর এখানে আছে এর সাথে গিফট, এতে কি আছে, ফটো ফ্রেম আছে। তো এই ফটো ফ্রেমটাও আমি খুলে আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি, দাঁড়ান।
আর এখানে দেখুন একজন দিয়েছে ড্রেস, আর একজনও দিয়েছে ড্রেস, এটা জিন্সের সাথে টপ, এটাও টপ। আর বাকি এগুলো সব কিছু ডাব্বা থেকে খুলে, মানে প্যাকেট থেকে খুলে দিয়েছি। পিউ দিয়েছে এটা, তার সাথে দিয়েছে পিউ লক পালিশ হোয়াইট কালারে। বাকি বড় মেয়ে দিয়েছে এগুলো সব। আর এ ঘড়িটা দিয়েছিলাম আমি, ও পছন্দ করে ওটা নিয়েছে। যাই হোক, আজকে তার ফ্রেন্ডরা সব কি দিয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কত গিফট পেয়েছে। এই দেখুন, মোবাইলে সেইভাবে হয়তো বোঝা যাচ্ছে না, যে দিয়েছে তার ফটোও আছে। আর এখানে সব কটা কিন্তু সব প্যাকেট করা ছিল, এগুলো শুধু দেখানোর জন্য আমি খুলেছি। এই দেখ কেমন হয়েছে সব কটা গিফট অবশ্যই জানাবেন। এখানে আছে আয়না, খুব সুন্দর, সব কটাই গিফট খুবই সুন্দর। আর এখানে দেখুন দুটো ড্রেসও আছে, জিন্সের পরার জন্য দুটো ড্রেসও আছে। তো অবশ্যই কেমন হয়েছে সব কটা গিফট দেখাবেন আমাকে। আর ঘড়িটা যেই যে আমি দিয়েছিলাম সে তার পছন্দ করেছিল, এতে ছিল, এগুলো সব খুলে দেখিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে মেয়ের এই গিফট অবশ্যই জানাবেন।